আজকে আমরা বানাবো moglai dal। সেটা নামটা শুনলে এরকম মনে হলেও এটা হচ্ছে মুগ কড়াই দিয়ে ডাল, আর এটা সত্যিই খুব সুন্দর খেতে, আর এটা প্রচুর পরিমাণে উপকারীও। প্রথমে আমরা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে একটু ঘি নিয়ে নেব। ঘিটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেটাও একটু গরম হলে দিয়ে দেবো পেঁয়াজ অল্প পরিমাণে। আমি এই রান্নাটাতে অনেক বেশি পরিমাণে পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা একটু কমই করতে পারেন। পেঁয়াজটা খুব বেশি করে ভাজার দরকার নেই। তারপরে আমরা মুগ কড়াইগুলোকে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, আপনারা অনেকক্ষণ ভেজাবেন, সাত আট ঘন্টা ভেজালে বেশি ভালো। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন আর একটু হলুদ, আর এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর জল দিয়ে এটা আমি এখানে দুটো সিটি দিয়ে নিয়েছি। দুটো সিটি দিয়ে দিলেই মোটামুটি এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এই রান্নাটা আমি একটু বেশি পেঁয়াজ ব্যবহার করেছি, আপনারা একটু কম করবেন। তারপরে কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তার আগে আমি কিন্তু একটু বেরেস্তা ভেজে নিয়েছি, মানে শুধু পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম হলে এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, জাস্ট একটুখানি রসুনগুলোকে থেঁতো করা। আমি গোটা গরম মশলা দিতে ভুলে গেছিলাম, তারপরে কিন্তু আমি এবার গোটা গরম মশলা দিলাম। এখানে বলে রাখি, গোটা গরম মশলাটা দেয়া মানে হচ্ছে যে এতে অনেক রকমের এসেন্সিয়াল অয়েল থাকে, সেগুলো রান্নার সঙ্গে অ্যাড হয়। তো সেই হিসাবে আমরা গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেমন লবঙ্গ, দারচিনি আর এলাচ। তারপরে এটা ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিলাম একটু আদা বাটা। এবার দিয়ে দেবো অল্প একটু নুন আর চিনি। তারপরে আমি একটু টক দই ছিল, তো টক দইটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তারপরে দিয়ে দেবো একটু ভাজা মশলা। ভাজা মশলাটা আমাদের বাড়িতে থাকে বলে দিয়েছি, না থাকলে না দেবেন। তারপরে আমরা দিয়ে দিলাম এটাতে ধনে গুঁড়ো।
অল্প একটু জল অ্যাড করেছি মশলাটাকে ভালোভাবে কষাবার জন্য। ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমরা তার আগে একটু দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি বলেইছি আমি একটু ঝাল কম ব্যবহার করি, যেহেতু বাচ্চারা খাবে বলে। তো আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কা আর লঙ্কা গুঁড়ি দেবেন বেশি করে, আর লঙ্কাগুলোকে কুচি কুচি করে কেটে দেবেন। মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে আমি কষতে দিয়েছি, তার আগে আমি ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা কিন্তু মুগ কড়াই সেদ্ধটা দিয়ে দেবো এর মধ্যে। প্রেশার কুকার থেকে মুগ কড়াই সেদ্ধটা এর মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ রান্নাটা হচ্ছে আপনারা প্লিজ আমার চ্যানেলটা একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি দেখলাম নুনটা একটু কম হয়েছে, তাই আমি একটু নুন দিয়ে নিলাম। তারপরে যতটা জল দরকার সেরকমভাবে আমি জল দিলাম। যেরকম আপনারা খেতে পছন্দ করেন সেইভাবেই কিন্তু জল দেবেন। আমি এতে গরম মশলা ব্যবহার করিনি, আপনারা করতেও পারেন বা নাও পারেন, তবে এমনিতেই এটা খুব সুন্দর খেতে হয়েছিল। এটাকে বেশ খানিকক্ষণ ফুটতে দিলেই আমাদের রেডি হয়ে যাবে। তার আগে আমরা এর মধ্যে ধনে পাতা কুচি অ্যাড করে দেব। এবার এটাকে একটুখানি ফুটতে দেব। একদম শেষে আমি একটু ক্রিম দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিম আর ভাজা পেঁয়াজগুলো বা বেরেস্তাগুলো। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন, আমাদের বাড়িতে ছিল তাই দিয়েছি। এমনিতেই এটা সত্যি খুব সুস্বাদু খেতে, আপনারা বানাবেন।